tour মানেই হচ্ছে নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানো, প্রচুর সাজুগুজু করা, জমিয়ে খাওয়া দাওয়া, অনেক অনেক গল্প করা আর আড্ডা দেওয়া। Sylhet বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম।
এই
শহরটিতেই রয়েছে বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, জাফলং, সাদা পাথর, বিছানাকান্দির মতো সুন্দর সুন্দর স্পটগুলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের পর্বে থাকছে বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী Sylhet এর বেশ কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে, তাই আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
Sylhet
আমরা Sylhet শহরে এসে প্রথমে Sylhet এর ভোলাগঞ্জে sadapathor হোটেল অ্যান্ড রিসোর্টে চেক ইন করি। আর এই রিসোর্টটি আমরা ঢাকা থেকেই বুকিং করে গিয়েছিলাম। যেদিন ভোরে আমরা Sylhet শহরে পৌঁছাই ওই দিনটা আমরা এই হোটেলটাতে স্টে করেছিলাম। তাই স্বভাবতই পরদিন সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে তারপর হোটেলেরই একটি টাওয়ারে উঠেছিলাম, যেখান থেকে Sylhet ভোলাগঞ্জ সাদা পাথরের সুন্দর একটা ভিউ দেখা যায়। আর Meghalaya এর বড় বড় পাহাড়গুলো তো থাকছেই। সবুজে ঘেরা Meghalaya এর সুন্দর সুন্দর পাহাড়গুলোর একটা ভিউ দেখে আমরা নিচে নেমে যাই এবং হোটেল রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা বের হয়ে পড়ি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আগের দিন বিকেল বেলাতেও কিন্তু আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে চেয়েছিলাম, কিন্তু সেই দিন এতটাই চাপ ছিল ট্যুরিস্টের যে আমরা নৌকার কোনো স্লটই খুঁজে পাইনি, আর বিশাল বড় একটা লাইন ছিল। আর এখানে বলে রাখা ভালো, ভোলাগঞ্জ সাদা পাথরের এই নৌকার স্পটটা কিন্তু শুরু হয় সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। যেহেতু এখানে কোনো জনবসতি নেই, তাই ট্যুরিস্টদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। এখানে কিন্তু আপনাকে লাইনে দাঁড়িয়ে নৌকার জন্য টিকিট কেটে তারপর যখন আপনার সিরিয়াল আসবে সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু নৌকায় উঠে আপনাকে এই সাদা পাথর আসতে হবে। এখানে চাইলেই কিন্তু আপনি শেয়ারিং করেও এই নৌকাটা ভাড়া করতে পারেন। এখানে আসলে আপনার মতো অনেক ট্যুরিস্ট পেয়ে যাবেন যাদের সাথে শেয়ারে আপনি এই নৌকাটা ভাড়া করতে পারেন। আমরা যেহেতু খুব সকাল সকাল এখানে এসেছিলাম, তাই এখানে ট্যুরিস্টের তেমন কোনো চাপ ছিল না। আমরা খুব সহজেই নৌকার স্লটটা পেয়ে যাই এবং খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যাই। বোটে করে এই স্পটটাতে আসতে আসতে আপনি Meghalaya পাহাড়গুলোর যে ভিউটা দেখবেন এক কথায় অসাধারণ, মানে আপনার পুরো কষ্টটাই সার্থক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য। বোট নামিয়ে দেওয়ার পরও বেশ খানিক রাস্তা আপনাকে পায়ে হেঁটে এই স্পটটাতে আসতে হবে। এই স্পটটাতে পৌঁছেই আমরা প্রথমে একটা লকার নিয়ে নিলাম এবং লকারে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে তারপরে এই যে স্পটটাতে এসেছি, এখানে হাজার হাজার সাদা পাথর, তারই মাঝে বয়ে চলেছে পাহাড়ি ঢলের শীতল ঠান্ডা পানি, তার সাথে রয়েছে Meghalaya এর সুন্দর সুন্দর পাহাড়ের অসাধারণ ভিউ। যদিও আপনি সারা বছরই এই স্পটটাতে আসতে পারবেন, তারপরও আমার কাছে মনে হয় এই স্পটটাতে আসার উপযুক্ত সময় হচ্ছে জুন থেকে একেবারে অক্টোবর মাস পর্যন্ত। এই সময়টা বেশ গরম থাকে, তাই এই সময় এই শীতল ঠান্ডা পানিতে গোসল করতে এতই শান্তি লাগে যে কি বলবো। আমরা প্রায় 8টা থেকে 9টা নাগাদ এই জায়গাটাতে এসেছিলাম। তারপরও দেখেন কি পরিমাণ ট্যুরিস্ট রয়েছে এখানে, আর সবাই কিন্তু যে যার মতো এই ঠান্ডা পানিতে গা ভেজাচ্ছিল। এই যে আমরাও নেমে পড়েছি পানিতে, এত ঠান্ডা পানি, এখানে বসে থাকতেও মনে হয় খুব শান্তি লাগছিল। বাচ্চারা তো এই পানি দেখে অস্থির হয়ে গিয়েছিল। আর কি প্রচুর স্রোত এখানে, অনেকে এই স্রোতের তোড়ে ভেসে ভেসে বেড়াচ্ছিল। আর এখানটাতে কিন্তু কাপড় চেঞ্জ করারও ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে এখানে গোসল করে তারপর কাপড় চেঞ্জ করে যেতে পারেন। অনেকে Sylhet শহর থেকে ডে লং ট্যুরে এখানে আসেন এবং এখানে এসে মন মতো ভিজে তারপর কাপড় চেঞ্জ করে তারপর আবার শহরের দিকে ব্যাক।
করেন।
এখানটাতে কিন্তু খুব বেশি পানি নেই, তারপরও কিন্তু প্রচুর স্রোতের চাপ রয়েছে। তাই এখানটাতে কিন্তু বেশ কয়েকটা রিং রয়েছে, আপনি চাইলে সেই রিং ভাড়া করেও কিন্তু এখানে সাঁতার কাটতে পারেন, ভেসে বেড়াতে পারেন, খুব ভালো লাগবে। আর আমরা তো এখানটাতে প্রচুর এনজয় করছিলাম, অনেক সময় ধরে এখানে ভিজছিলাম। যেহেতু আমরা এখানে একটা হোটেল নিয়ে নিয়েছি, তাই আমাদের আর ব্যাক করার কোনো চিন্তা ছিল না, তাই মন ভরে এখানে আমরা ভিজেছি। এই যে দেখেন এখানে বাপ ছেলে কি সুন্দর করে একজন আরেকজনকে পানি ছিটাচ্ছিল, খুবই এনজয় করছিল তারা। আর সাথে তো ওই দূর পাহাড়ের ভিউ আছেই। যেহেতু এখানটাতে খালি পায়ে নামতে হয়, তাই এখানে নামার সময় আমি কিন্তু বেশ একটা দুর্ঘটনায় পড়ে গিয়েছিলাম। আর এখানে যে পাথরগুলো রয়েছে সেগুলো কিন্তু খালি পায়ে বেশ বিঁধে পায়ে আমি তো অনেক ব্যথা পাচ্ছিলাম এই পাথরগুলোতে পা দিতে যেয়ে।
আর
সাথে প্রচুর স্রোত, তাই একটু অসতর্ক হলেই কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আমিও কিন্তু পড়ে গিয়েছিলাম, পড়ে যেয়ে আমার সানগ্লাসটা হারিয়ে যায় এই পানির স্রোতে।
তাই
অবশ্যই সাবধান থাকবেন। ও আরেকটি কথা আপনাদেরকে বলাই হয়নি, মাঝি কিন্তু আপনাদেরকে নামিয়ে দিয়ে তারপর সে কিন্তু আবার আরেকটা স্লট আনতে চলে যাবে। আপনাদের যখন ভিজা শেষ হবে তখন কিন্তু মাঝিদের ফোন দিলে তারা এসে আপনাকে আবার নিয়ে যাবে। আর তাই তো মন ভরে ভিজা শেষ করে আমরা মাঝিকে ফোন দিয়ে দিই, আর তিনিও চলে আসে, চলে এসে আমাদেরকে ফোন করে। তারপর এই যে আমরা নৌকায় উঠে যাই, উঠে আবার আমরা ব্যাক করব এখন হোটেলে। হোটেলে ফিরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একবারে চেক আউট করে বের হয়ে যাই Sylhet শহরের উদ্দেশ্যে। যেতে যেতে এই দুই পাশের চা বাগানগুলো দেখছিলাম, আর এত সুন্দর লাগছিল, সবুজে ঘেরা পুরা Sylhet শহরটি। দুপাশে নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে করতে এই যে আমরা চলে আসি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগা শরীফের সামনে। এই জায়গাটাও কিন্তু Sylhet শহরের অন্যতম পপুলার একটি জায়গা। যারা Sylhet শহরে আসেন তারা অবশ্যই এই দরগাটা একবার হলেও জিয়ারত করে যান। আর এখানটাতে কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই আলাদা আলাদাভাবে ব্যবস্থা করা আছে। আমরা যখন গিয়েছিলাম তখন এখানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, তাই একটু এলোমেলো দেখাচ্ছিল। যাই হোক, জিয়ারত শেষ করে আমরা এই যে এই পুকুরটাতে গিয়েছিলাম, পুকুরটাতে প্রচুর মাছ রয়েছে, চাইলে আপনি মাছগুলোকে খাবার দিতে পারেন। তারপর এখানে যে অনেকগুলো কবুতর রয়েছে, চাইলে এই কবুতরগুলোকেও আপনি খাওয়াতে পারেন। দরগা শরীফ থেকে বের হয়ে আমরা সোজা চলে যাই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এই যে শ্রীমঙ্গলে যাওয়ার রাস্তাটা এত সুন্দর সবুজে ঘেরা ছিল, এই রাস্তাটা দেখতেও আমার খুব ভালো লাগছিল। আর আমরা যেহেতু বিজয়া দশমীর ছুটিতে গিয়েছিলাম, এই যে প্রচুর বিজয়া দশমীর ট্রাক যাচ্ছিল এখানে প্রতিমা বিসর্জন দিতে, সেগুলোই দেখছিলাম। আর যেতে যেতে এই যে একটা ঘাট পড়ে গেল, এখানে যে সবাই জড়ো হয়েছে প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য, এগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। Sylhet শহর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা শ্রীমঙ্গলে পৌঁছে যাই, কিন্তু প্রতিমা বিসর্জনের জন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর এই জ্যামের কারণে কিন্তু আমাদের shreemongol শহরে একেবারে রাত হয়ে যায়। যখন আমরা লাউয়াছড়া বনের দিকে যাই তখন প্রায় রাত হয়ে গিয়েছে। আর এত রাতে তো স্বভাবতই লাউয়াছড়া উদ্যানটি খোলা থাকবে না, এটাই স্বাভাবিক। আর সেদিনের মতো এই উদ্যানটি বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা এখানে দাঁড়িয়ে এই যে ছবি তুলে নিয়েছিলাম। এই লাউয়াছড়া উদ্যানটি দেখার জন্য আমরা দুপুরের খাবারও কিন্তু খাইনি। এই তো তারপর shreemongol শহরে এসে যে আমরা মেজবানি খাবার খেয়েছিলাম। খাবার শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না। আজ এ পর্যন্তই, টাটা অ্যান্ড টেক কেয়ার।